কলার মতো দেখতে আমের এক বিশেষ প্রজাতি ব্যানানা ম্যাঙ্গো, যার চাহিদা দিন দিন কিন্তু বাড়ছে। এছাড়া কাটিমন আমও দেশে এবং বিদেশে সমাদৃত হচ্ছে, হচ্ছে রপ্তানিও। আরও জানাতে এই বিষয়ে দিনাজপুর থেকে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী মাহফুজুল হক। মাহফুজ, শুভ সকাল।
শুভ সকাল মাহফুজ।
আমরা যে কথাটা আপনি বলেছেন,
আমরা আছি আসলে এই দিনাজপুরের সদর উপজেলার প্রত্যন্ত একটি অঞ্চলে গ্রামে। আমরা যে কথাটা আপনি বলেছেন, আসলে ব্যানানা দেখতে কলার মতন হলেও আসলে এটি কলা নয়, এটি আম। হ্যাঁ, এই যে ব্যানানা যে আম, এই আমটি এই সাম্প্রতিককালে গত পাঁচ ছয় বছর ধরে এটি
এটা বাংলাদেশের মাটিতে ধীরে ধীরে এটার আবাদ বৃদ্ধি পাচ্ছে এবং এই আমটি আসলে দেখতে যেরকম কলার মতন এবং দেখতে যেমন বলা চলে যে কমলা আকার ধারণ করবে। আমরা আপনাকে এখন এই যে কাঁচা আমটি দেখাচ্ছি, এই কাঁচা আমটি আসলে এখনো এটা যখনই একটু পাক ধরবে, এই পাক ধরলেই কিন্তু আপনার এটার একটা রং ধারণ করবে এবং ধীরে ধীরে এটি একটি কলার রঙে চলে আসবে। এইভাবেই এটা কি এটা আসলে এই কলার রঙেই চলে আসবে এবং স্বাদও যখন পাকবে তখন এটা স্বাদও আসবে কলা এবং গন্ধ যে এটা যে একটা সুগন্ধি আছে, এই সুগন্ধিটা কিন্তু কলার মতনই আহ ছড়িয়ে পড়ে বলে স্থানীয়রা জানিয়েছেন। আমরা আজকে যেখানে আছি এটা আসলে একজন আহ শিক্ষক মানুষ, তিনি এটি তার প্রায় দশ একর জমির উপরে আবাদ করেছে। এই যে এখন যে আমটি দেখাচ্ছি, এই আমটির নাম কাটিমন আম। এটা আসলে বারো মাস, এক বছরে তিনবার ফলন হয়, বারো মাস আমটি থাকে। এই আমটি ইতিমধ্যেই গত দুই বছর ধরে আহ বিদেশে রপ্তানি হচ্ছে। আমরা যতটুকু জেনেছি যে এটা ইয়েতে লন্ডনে গিয়েছে, আরো অনেক ইউরোপের কয়েকটি দেশে গেছে। আমরা একটু কথা বলতে চাই যে এই আমের, এই আম বাগানের যিনি উদ্যোক্তা, এই আম বাগানের উদ্যোক্তা আব্দুল লতিফ, তিনি পেশায় একজন শিক্ষক, কিন্তু কৃষক জমি আছে, এই যে দশ একর জমির উপরে তিনি এই আমটি আবাদ করেছে। আচ্ছা লতিফ সাহেব, আপনি এটা এই কি কারণে এবং কেন, কি উদ্যোগে এটা এই আমটি আপনি ইয়ে করলেন, আবাদ করার উদ্যোগ নিলেন?
আসসালামু আলাইকুম।
এই আমটি আপনি ইয়ে করলেন, আবাদ করার উদ্যোগ নিলেন।
আসসালামু আলাইকুম। কাছ থেকে শুনছি যে কাটিমন
আমি অনেকজনের কাছ থেকে শুনছি যারা বাগান করছে।
আবাদে এবং ব্যানানা ম্যাঙ্গো আবাদে, ব্যানানা ম্যাঙ্গো বিদেশে আবার রপ্তানি হচ্ছে।
হ্যাঁ
এই জন্য আমি কাটিমন এবং ব্যানানা একসঙ্গে গাছ লাগাইছি। গাছ লাগার বয়স হচ্ছে আমার চার বছর।
হ্যাঁ আচ্ছা, আমরা যেমনটি শুনলাম।
দর্শক, আমাদের সহকর্মী মাহফুজুল হক জানাচ্ছিলেন দিনাজপুর থেকে। আন্তরিকভাবে দুঃখিত, কারিগরি আসলে সীমাবদ্ধতার কারণে হয়তো স্পষ্ট কথাগুলো আপনাদের শোনাতে পাচ্ছি না, শোনাতে পারলে নিঃসন্দেহে চমৎকার হতো। তবে আমরা চেষ্টা করব এই চমৎকার সম্ভাবনার গল্পটি আপনাদের ভিন্নভাবে উপস্থাপন করার আপনাদের সামনে।